Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে কিন্তু রবিবার, ঠিক আছে, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তার কারণ রবিবারের ব্লগটা তোমাদেরকে অনেকটা লেটে দিয়ে দিচ্ছি, বৃহস্পতিবার হয়ে যাচ্ছে হবে আর কি, ঠিক আছে। তো তার কারণ এডিট করা হয়নি, আর তোমাদের দাদাও বাড়িতে ছিল, আর তোমাদের দাদা বাড়িতে থাকলে আমার ভিডিও করাও হয় না, আর মানে এডিট করাও হয় না। তোমাদের দাদাকে নিয়ে এই সারাদিনটা চলে যায় আর কি, রান্নাবান্না খাওয়া দাওয়া কাজকর্ম করতেই চলে যায়। তো সকালবেলা উঠে ব্রাশ করছি, আর এদিকে দেখো ফুলগুলো ভর্তি করে, গাছ ভর্তি করে ফুটে আছে। তার কারণ কি বলতো, অম্বুবাচী লেগে গেছে, আর কেউ তো পুজো দেবে না। ওর অন্য অন্য দিন কিন্তু আমাদের ফুল কিন্তু একটাও থাকে না, সব চুরি হয়ে যায়, ঠিক আছে। তো ব্রাশ ট্রাশ করে স্নান টান করে এদিকে চা বসিয়েছি, চাও হয়ে গেছে। তো এখন সকালবেলা সবাই মিলে চা খাবো। চাটা খেয়ে তারপর আবার রান্নাবান্না করতে হবে। তোমাদের দাদা আবার প্রায় 12টা 1টার মধ্যে চলে আসবে, সকালবেলা বেরিয়েছে। আর এদিকে মুড়ি আর ঝুড়ি একসঙ্গে মেখে নিয়েছি, ঠিক আছে। তো চাটা খাওয়া আমাদের হয়ে গেল, এখন আমি রান্না বসাবো। আর আজকে দেখো আমি কিন্তু মধ্যে স্মৃতি করে সিঁদুর পরেছি, ঠিক আছে, অনেক দিন পর, মানে অনেকদিন বলতে প্রায় হয়ই না, ঠিক আছে। তারপর এদিকে মাংস নিয়ে এসছে রবিবার, তার মধ্যে তোমাদের দাদা ফোন করে বলেছিল মাংস আনতে, তাই মাংসটা রান্না করছি আজকে, ঠিক আছে। মাংস হবে, ডাল হবে, ভাজা হবে, এগুলোই হবে, ঠিক আছে। তো চলো রান্নাটা করি, তারপর তোমাদের দাদা আসার অপেক্ষা কখন আসবে, ঠিক আছে। তোমাদের দাদা বাড়িতে চলে এসছে, চলে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন কিন্তু বাজে 3টে, ঠিক আছে, 3টে বাজে। তো তোমাদের দাদা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে আর শুয়ে শুয়ে মোবাইল টিপছে।
এখনই এখনই।
আর আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে, আমার না সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমরা শুয়ে শুয়ে একটু রেস্ট করব, ঘুমাবো, তারপর আবার সন্ধ্যাবেলায় চা খাওয়া দাওয়া হবে। তো আজকে তোমাদের ব্লগটা একটু ছোট্ট করে দিলাম, তার কারণ হচ্ছে আর কিন্তু ভিডিও শ্যুট করা হয়নি। তার কারণ বললাম না, প্রথমেই তো বললাম যে তোমাদের দাদা বাড়িতে আসলে আমরা ভিডিও করাও ভুলে যাই, এডিট করাও ভুলে যাই, সবই ভুলে যাই, ঠিক আছে। তো শুয়ে শুয়ে তোমাদের দাদার সঙ্গে একটু গল্প করছিলাম আর একটু খুনসুটি করছিলাম আর কি, ঠিক আছে, ডিস্টার্ব করছিলাম। এদিকে মোবাইল দেখছে, সেজন্য ভাবলাম একটু ডিস্টার্ব করি। আর তোমাদের দাদাকে ডিস্টার্ব করতে কিন্তু খুব মানে ভীষণ ভালো লাগে, ঠিক আছে। একটু রেগে যায় না, আবার মাঝে মাঝে রেগে যায়, আর যখন রেগে যায় তখন কিন্তু দারুণ লাগে, ঠিক আছে। তো যখন কেউ এরকম করে ফোন দেখবে তাদেরকে তুমি ডিস্টার্ব করে দেখবে তোমরা, যখন রেগে যাবে না তখন কিন্তু ভীষণ ভালো লাগে, ঠিক আছে? আর আমার তো দারুণ লাগে। ও কিন্তু ফোনে হেডফোন লাগিয়ে দেখছে, আর তার মধ্যে আমি কানের মধ্যে মানে হেডফোনটা খুলে কানের মধ্যে এসে করছিলাম আর কি, ঠিক আছে? যাই হোক, এখন রেস্ট নিব। তো তোমরা কেমন লাগলো তোমাদেরকে ব্লগটা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আমরাও এখনও রেস্ট নেব। আর মিষ্টি কিন্তু ওখানে বাইরে খেলাধুলা করছে, ঠিক আছে? ও আসবে, সবাই মিলে এখন রেস্ট নেব, ঘুমাবো। তো চলো, টাটা, বাই, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।